সাফের দাওয়াত নিয়ে বৈষম্যের বিরুদ্ধে আহ্বান নিয়ে ফ্যাসিবাদ এবং স্বৈরতন্ত্রের স্থায়ী কবর রচনার পয়গাম নিয়ে আমরা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি সফর চলছে আমাদের অবিরাম ইনশাল্লাহ আমাদের মঞ্জিল হবে একটি ইনসাফপূর্ণ ন্যায়নীতি ও ন্যায় বিচারে সমৃদ্ধ একটি বাংলাদেশ মানুষ যদি আল্লাহ রহমতের উপর ভরসা করে ত্যাগ এবং কুরবানি পেশ করার আত্মত্যাগের চেতনায় উদ্বুদ্ধ হয়ে মানুষ যদি সম্মিলিত হয় আল্লাহ যদি সাহায্য করেন তাহলে জালিম শক্তি যত বড়ই হোক না কেন নিজেদেরকে তারা যত ওই মনে করুক না কেন জুলুম এবং জালিমের হাত যত শক্তিশালী হোক না কেন মুসলুমের ঐক্যবদ্ধ শক্তির সামনে তারা পরাজিত হতে বাধ্য ইতিহাস সাক্ষী লিপিবদ্ধ নিজাচিত মুসা আলাইহিস সালামের অনুসারীদের সামনে অত্যাচারী তালিম faraun টিকে পারে নাই ঠিক খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু এবং তার একত্ববাদী অনুসারীদের সামনে দণ্ডপ্রতাপশালী নমরুদ টিকে থাকতে পারে নাই ইতিহাসের সকল zalim শাসকের যেই পরিণাম ঘটেছে বাংলাদেশের এই জনপদের শতবর্ষের সবচেয়ে বড় ভয়ঙ্কর শাহী শেখ হাসিনা শেখ হাসিনার ব্যবহার করে রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে জনগণের ট্যাক্সে পরিচালিত প্রশাসন পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সকলকে যেভাবে সে দলীয় বাহিনীতে পরিণত করেছিল তা দেখে দেশের মানুষদের মনে হতো শেখ হাসিনা বুঝি বেঁচে থাকতে আর তার হাত থেকে দেশের মানুষের মুক্তি নাই শেখ হাসিনা মনে করেছিল তাই শেখ হাসিনার লেসপেন্সার যারা ছিল ওবায়দুল কাদের বলতো মানুষ আর বাঁচে কয়দিন যে কয়দিন বাঁচবে সে নেই ক্ষমতা চালায় যাবে রকম স্বপ্নে তারা বিভোট ছিল তাদের পতন ঘটতে পারে তারা একটা কল্পনাও করে নাই আর এ কারণেই এদেশের মানুষের উপর ভয়াবহ জুলুম এবং নির্যাতনের স্কিম রেলার রোলার তারা পরিচালনা করেছিল নির্যাতনে নিপীড়নে মানুষ নিষ্পেষিত হতে হতে বাংলাদেশের মানুষের পিঠ যখন দেয়ালে থেকে গেল মানুষ রক্তের বন্যা দিয়ে দেশের মাটিকে মুক্ত করল এদেশটাকে বুকের তাজা রক্ত দিয়ে নিপীড়িত মজরুম মানুষের বুকের রক্ত দিয়ে মুসে পরিষ্কার করা হলো সালিম শাহী স্বৈরাচারী ফ্যাসিবাজি শেখ হাসিনা এমন ভাবে বাংলাদেশের মাটি থেকে উৎখাত হয়েছে ইনশাআল্লাহ আগামী দিনে শেখ হাসিনা এবং তার ক্রেতার বাংলাদেশের রাজনীতিতে আর পুনর্বাসিত হতে পারবে বন্ধুগণ এখান থেকে আমাদের স্পষ্ট ঘোষণা আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে এই ভূখণ্ডের স্বাধীনতা অর্জন করেছিল তাদের প্রথম লড়াই ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে ছিল দাদা বাবু কলকাতার আধিপত্য সংগ্রাম ছিল তাদের বিজয় অর্জন করেছিল বিগত পঞ্চাশ বছর ধরে স্বাধীনতা অর্জনের পর বাংলাদেশের একাত্তর সালের মুক্তিযুদ্ধকে বাহাত্তর সালে ছিনতাই করা হয়েছিল একাত্তর সালের মুক্তিযুদ্ধ হয়েছিল ইসলামের নামে একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল ইনসান্না বলে আইন তৈরি করা হবে না এই কমিটমেন্টের ভিত্তিতে এরপরে আমরা কি দেখলাম উনিশশো সালে সালের ষোলোই ডিসেম্বর মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার পর বাহাত্তর সালে বাহাত্তর সালে মুক্তিযুদ্ধের সেন্টিমেন্টকে চিন্তাই করে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র থেকে সংবিধান চাপিয়ে দেওয়া হলো বাংলাদেশের মানুষের উপর বাহাত্তরের সেই বিতর্কিত সংবিধান দিয়ে পঞ্চাশ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষকে দাবায় রাখা হয়েছে এদেশের মানুষ তার চির সংগ্রাম মুখ তা জেগে উঠেছে পঞ্চাশ বছর আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে প্রতাপ নিয়ে মানুষের বিরুদ্ধে তারা অনেক ষড়যন্ত্র করেছে রাজনীতির প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল এক নম্বর রাজনীতি ছিল প্রতিশোধ পরায়ণতার রাজনীতি দুই নম্বর রাজনীতির মূল ভিত্তি ছিল তাদের বিভাজনের রাজনীতি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সাড়ে তিন বছরের বিপীড়িত নিপীড়ন নির্যাতনের হাত থেকে মুক্তির জন্যই পনেরোই আগস্ট সংগঠিত হয়েছিল esto por este el... por

This is لیے کوئی